মসজিদভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্প পাশ করার দাবিতে পঞ্চগড়ে শিক্ষক সমাজের এ মানববন্ধন। নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের দাবিতে শিক্ষক কল্যাণ পরিষদের আয়োজনে বৃহস্পতিবার দুপুরে শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তব্য রাখেন শিক্ষক কল্যাণ পরিষদের পঞ্চগড় জেলা কমিটির সভাপতি মাওলানা মোহাম্মদ আবুল বাশার, শিক্ষক কল্যাণ পরিষদের জেলা কমিটির সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা মোহাম্মদ শেখ ফরিদ সহ অনেকে। এ সময় বক্তারা বলেন, ইসলামিক ফাউন্ডেশন পরিচালিত নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম পবিত্র মাহে রমজানের মধ্য দিয়ে পাশ করে সকল শিক্ষকদের বেতন ভাতা পরিশোধ করতে হবে। এ সময় ৫ দফা দাবি তুলে ধরেন বক্তারা। দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয় চত্বরে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন শিক্ষকরা। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.